জামাতে ইসলামী ব্যাংকে যান, ইবনে সিনাতে যান, ওদের শিক্ষা প্রতিষ্ঠানে যান, মেডিকেলে যান, কোচিং সেন্টারে যান, জামাত শিবির ছাড়া একজন লোকও বাইরের আপনি কাউকে পাবেন না। অথচ জামাত শিবিরের বহু লোক bank Asia, Jamuna bank, Dhaka bank, সব ব্যাংকে তারা চাকরি করে, তাদের ব্যাংকে একজনও কিন্তু শিবির জামাত ছাড়া কিন্তু নেই। এরা কোন রাজনৈতিক দল না। এদের এই মাসুদ, এই মিথ্যাবাদী সেদিন কি বলেছে শুনেছেন? যারা যারা আপনার সংস্কার পূর্ণাঙ্গ না হওয়ার পূর্বে নির্বাচনে যেতে চায় তারা কোরআনকে অবমাননা করছে। আপনি বলেন তো, কোরআনকে অবমাননা করছে, এই কথা
একাত্তরে যুদ্ধাপরাধী দল, তারা রাজাকারের দল, একাত্তরে তারা বাংলাদেশের বিপক্ষে কাজ করেছে। আপনি যেটা বললেন যে বাংলাদেশের নারীদেরকে পাকিস্তানি হানাদারদের হাতে তুলে দিয়েছে, তো এমন একটা দলের সঙ্গে আপনারা জোট কেন গঠন করতে গেলেন?
এটা কি অসত্য? না, এটা কি অসত্য? এটা কি অসত্য? না না, এটা কি অসত্য না? আগে আমার কথা উত্তর দেন, এটা কি অসত্য?
আপনার
এটা কি অসত্য না সত্য বলেন?
আমি সত্য সত্য মিথ্যা বিষয়টা আমি পরে আসি, যে আপনার বক্তব্য যদি ধরে নিচ্ছি এটা সত্য, তাহলে এমন একটা দলের সঙ্গে আপনারা কেন জোট গঠন করলেন?
আবার তা বলেন কেন? আপনি তা বলেন কেন? আপনাকে স্বীকার করতে হবে, আমার সেটা পরে। আপনি বলেন সত্য না অসত্য?
হুম।
জামাতে একাত্তরের স্বাধীনতা বিরোধী করে সত্য না অসত্য বলেন,
সেটা তো সেটা তো জামাত নিজেরাই বলেছে যে তারা পাকিস্তানের পক্ষে ছিল, তারা চায় না পাকিস্তান ভাগ হয়ে যাক, সেটা তো জামাত নিজেই বলেছে।
উত্তর দেন। আবার কথা বলেন কেন? উত্তর দেন। হ্যাঁ, তাহলে বলেন।
জামাত তো নিজেই বলেছে যে তারা পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে তাদের সাথে আপনারা কেন জোট গঠন করতে গেলেন?
হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ। এরপরের উত্তর, এর এর এরপরের উত্তর আমি দিচ্ছি, এরপরের এরপরের উত্তর আমি দিচ্ছি, কান পেতে শোনেন।
হুম, হুম,
সেটা হলো, গ্রামের ভিতরে যদি কোনো প্রাণঘাতক কোনো জন্তু জানোয়ার যদি লোকালয়ে ঢুকে পড়ে, সেখানে কে হিন্দু, কে মুসলমান, কে শত্রু, কে মিত্র কেউ দেখে না।
হুম,
সবাই মিলে হিংস্র প্রাণীকে এলাকা ছাড়া করার জন্য সবাই একভাবে ওই হিংস্র প্রাণীর বিরুদ্ধে নেমে পড়ে। বিগত দিনে আওয়ামিলীগ এমন একটা হিংস্র একটা সরকার ছিল, সেই সরকারকে উৎখাত করার জন্য, সেই সরকারকে বাঁচার জন্য কে রাজাকার, কে জামাত আর কে স্বৈরাচার এটা না দেখে আমরা একাকার হয়ে গেছিলাম।
হুম,
ওই হিংস্র প্রাণীকে বধ করার জন্য বা তাড়ানোর জন্য সব যখন এক হয়ে যায়, সেই জন্য আমরাও সেদিন এক হয়েছিলাম। এটা বড়, এটা এইটা ওইটার সাথে না, ওইটা আমরা এক হয়েছিলাম বলেই রাজাকার তার একাত্তরের দোষ দায় চলে যাবে তা তো না।
হুম। না, না, এটা এটা তাহলে আওয়ামী লীগের বিপক্ষে আপনারা জামাতকে ব্যবহার করছেন, কিন্তু জিয়াউর শহীদ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কেন গোলাম আজমকে পাকিস্তান থেকে এনে বাংলাদেশের নাগরিকত্ব নাগরিকত্ব দিলেন, বা শাহ আজিজকে কেন প্রধানমন্ত্রী বানিয়েছিলেন? তখন জিয়াউর রহমানের আহ, মানে প্রয়োজনটা কি ছিল জামাতের সঙ্গে এরকম করা?
হ্যাঁ, তখনকার প্রেক্ষাপট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উপর যখন ক্ষমতা অর্পিত হয়, উনি তো ক্ষমতা দখলও করে নাই, উনি মানে কোন সরকার উৎখাত উনি করেন নাই।
হুম, হুম,
উনি একটা পর্যায়ে সিপাহী জনতা তাকে ক্ষমতার পাদপীঠে আসতে সহায়তা করেছিল। তখন দেশে আওয়ামিলীগ ছাড়া রাজনৈতিক কোনো দল ছিল না, তেমন তো নেতাও ছিল না।
হুম, হুম,
একটা ভঙ্গুর দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সেই সময় চৌকস রাজনীতিবিদ শাহ আজিজ এবং খানে সবুর সহ মশিউর রহমান যারা, তাদেরকে নির্বাচন করার সুযোগও দিয়েছিলেন, তাদেরকে সরকারে নিয়ে এসে সেই মুহূর্তে একটা সদ্য স্বাধীন দেশের যে ভঙ্গুর অবস্থা ছিল সেইটাকে ট্যাকেল দেওয়ার জন্য তখন উনি ওটা নিয়েছিলেন তাদেরকে।
হুম। হুম। হুম।
এইটা এইটা যদি উনি ওই সময়ের প্রয়োজনে উনি করেছিলেন। আর এইবার এসে আমরা যখন দেখলাম একটা স্বৈর শাসক না, গণতন্ত্রের লেবাসধারী একটা আপনার ফ্যাসিস্ট, তাকে মোকাবেলা করতে হলে সবাইকে দরকার। সেটা জামাতও গেছে, আমরাও গেছি, এবং জামাত তো একবার আওয়ামী লীগের সাথে গিয়েও তো বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে বিএনপিকে সরায় নাই, সরিয়েছিল।
হুম।
তারপরে বিএনপি অত্যন্ত মহানুভব একটা দল, তারা মনে করতো ঠিক আছে সবাইকে মিলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট মোকাবেলা করে। চার দলীয় জোট যদি বিএনপি গঠন না করতো দুই হাজার এক সালে, তাও বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যেত।
হুম।
কিন্তু বিএনপি সে তারপর দেখেন সেই চার দলীয় জোট ক্ষমতা থেকে যখন অনির্বাণ হয়ে গেল, আমাদের নেতা যখন তারেক রহমানকে গ্রেপ্তার করা হলো, তখন এই জামাত বিবৃতি দিয়েছিল তারা অপরাধ করেছে, তাদের তারা গ্রেপ্তার হয়েছে, আমাদের দুইজন মন্ত্রী অপরাধ করেনি, তার গ্রেপ্তার হয়নি, এটা বলতে পারে?
হুম।
তার কিছুদিন পর যখন মতিউর রহমান নিজামী আর যখন আপনার ইয়ে স্বাধীনতা মুজাহিদ গ্রেপ্তার হয়ে গেল, তখন তারা বুঝলো যে এই কথাটা বলার আমাদের সঠিক হয়নি। তারপরে তারা বিএনপির কাছে এসেছে। আমি রাজ সাক্ষী, এই ম্যাডাম খালেদা জিয়ার সাথে তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পর জামাতের কোনো একজন নেতা ম্যাডাম খালেদা জিয়াকে ফোন করে বলেননি, ম্যাডাম তারেক রহমানকে গ্রেপ্তার করেছে, যাই করেছে, আমরা আপনার সাথে আছি, ছিলাম ছিলাম আছি, একজনও বলে নাই। আমি সাক্ষী, আমি ন্যাম ভবনে গিয়েছিলাম, মৌলানা আব্দুস সোবহান তখন বেঁচে ছিলেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ফুটবল খেলার মাঠকে আন্দোলনটাকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের চরম উত্তেজনা। সেই মুহূর্তে আব্দুস সোবহান সাহেবের কাছে গিয়ে বললাম যে আপনার কি ম্যাডামের সাথে এই পর্যন্ত কথা বলেছেন? উনি বললেন না, আমি তো বলি না, উনি কেউ বলেছে কিনা জানি না, মনে কেউ বলে নাই। তখন এই প্রথম আমি ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে মৌলানা আব্দুস সোবহানকে কথা বলার ব্যবস্থা করে দিলাম। মৌলানা আব্দুস সোবহান তখন বললেন, ম্যাডাম আমরা আপনার সাথে ছিলাম, কে কি বলবে না বলবে, থাকবে থাকবে জানি না, আমি আপনার পক্ষে আসি, আপনার সাথে আমি সহানুভূতি প্রকাশ করতে চাই। একজনও জামাতের নেতা আরো যারা কেউ বলেনি কিন্তু। তাহলে এরা কত বড় নির্দয়, একসাথে রাষ্ট্রীয় ক্ষমতা হলো। জামাত জীবনে কোনোদিন বাংলাদেশে তার গাড়িতে পতাকা টানাতে নিয়ে উড়িয়ে চলতে এদেশে পারতো না। এই তাদেরকে এই পতাকা দেওয়ার কারণে আজ হোক কাল হোক অনন্তকাল ধরে ম্যাডামের মতো এইরকম একজন জনপ্রিয় নেত্রী, এইরকম একজন মহিষী মহিলা, তিনিও কথা রাখার কারণেই হয়তো পতাকা দিয়েছিলেন। তারা কিন্তু পরবর্তী সময় ম্যাডামের সাথ থেকে তারা ম্যাডামের দিকে তারা একদম ই করে না। এবং দুই হাজার আট সালে তারা ম্যাডামের কাছে গিয়ে জোর করে নির্বাচনে যেতে বাধ্য করেছিল, ম্যাডাম আপনি নির্বাচনে গেলে কথা বলবো, নাহলে কথা বলবো না। ম্যাডাম সেদিন রাষ্ট্রনায়ক হিসেবে দূর দূরদৃষ্টি সম্পন্ন, উনি বলেছেন নির্বাচনে যাবেন, ঠিক আছে, আপনার তিন সিট দিবে, আমাকে তিন সিট দিবে, আমি সাক্ষী, আমি বলছি জামাত তো তিন সিট পায় নাই, ম্যাডামকে তিন সিট দেয়নি। এই জামাত সেদিনও বিভ্রান্ত না করতো, দুই হাজার আট সালে নির্বাচন না নিয়ে যেত, এই দীর্ঘ পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত আমরা অত্যাচারিত নির্যাতিত হতাম না। এই যে সাড়ে পনেরো বছরে শুধু যুদ্ধ অপরাধের দায়ে তাদের নেতাদের ফাঁসি বা সাজা হওয়ার পরে তারা রাজপথে করেছে, মিছিল করেছে, ওই সময় পুলিশের সাথে সংঘর্ষে তারা নিহত হয়েছে। তাছাড়া এই সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের সাথে বিদ্যুতের লোডশেডিং এর প্রতিবাদে, দাম বৃদ্ধির প্রতিবাদে, তেল গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে একটা মানুষ তাদের রাজপথে জীবন দেয়নি। আমাদের শত শত মানুষ নিহত হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছর তাদের একটা লোক গ্রেপ্তার হয়নি, একটা লোক আহত হয়নি। সেলিম দিল্লার, রাফুল প্রশ্ন থেকে জাফর দিবস, জয়নাল, ডাক্তার মিলন জিহাদ জীবন দিয়েছিল, সাধারণ সিরাজ জীবন দিয়েছিল, তাদের সেই ইতিহাস নেই। তারা শুধুমাত্র শুধুমাত্র তাদের দলকে শক্তিশালী করার জন্য তাদের দিকে তাকায়। দেখেন আপনি, আমি আপনাকে আজকে বলে দিলাম, জামাতে ইসলামী ব্যাংকে যান, ইবনে সিনাতে যান, ওদের শিক্ষা প্রতিষ্ঠানে যান, মেডিকেলে যান, কোচিং সেন্টারে যান, জামাত শিবির ছাড়া একজন লোকও বাইরের আপনি কাউকে পাবেন না। অথচ জামাত শিবিরের বহু লোক bank Asia, Jamuna bank, Dhaka bank, সব ব্যাংকে তারা চাকরি করে। তাদের ব্যাংকে একজনও কিন্তু শিবির জামাত ছাড়া কিন্তু নেই। এরা কোন রাজনৈতিক দল না। এদের এই মাসুদ, এই মিথ্যাবাদী সেদিন কি বলেছে শুনেছেন? যারা যারা আপনার সংস্কার পূর্ণাঙ্গ না হওয়ার পূর্বে নির্বাচনে যেতে চায় তারা কোরআনকে অবমাননা করছে। আপনি বলেন তো, কোরআনকে অবমাননা করছে, এই কথা বলতে পারে? এই কথা বলতে পারে? তারপরে তারা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে বলে যে জামাত ইসলামে ভোট দিলে একমাত্র দল, তাহলে বেহেশতে যাওয়া যাবে। এই যে একটা ভণ্ড প্রতারক, এই যুদ্ধ অপরাধী দল আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপিকে বলে চাঁদাবাজ। একটা শফিক কয়েকদিন আগে বলেছে যে যারা করতে পারে না তারা দেশ চালাবে কি করে। ওই সিলেটে কি হলো, এই সাদা পাথর উত্তোলনকে কেন্দ্র করে কি হলো, বিএনপি তো তার দলের লোককে বহিষ্কার করেছে, আর জামাতের তাকে বহিষ্কার করতে বহিষ্কার করেছে। চাঁদাবাজি তারা সবচেয়ে বেশি এগিয়ে আছে। তারা সাতটা ব্যাংক দখল করেছে। তারা বলে ওটা আমাদের ব্যাংক, তাহলে আমাদের পুকুর, আমাদের রিজনা পুকুর, আমাদের বাড়ি ঘরে আমরা ফিরে গেলে, আমাদের হাট বাজার দখল করে নিয়েছিল, সেখানে আমরা যদি সরকারি টোল দিয়ে, সরকারি খাজনা দিয়ে, ট্যাক্স দিয়ে আমরা সেখানে গেলে আমরা দখলবাজ হয়ে গেলাম।
আর ব্যাংকগুলি যে এক এক দুই দিনের ভিতরে সব দখল করে নিয়ে গেল। আজকে এত ক্ষমতাকে ভোগ করা তাদের কোনো অধিকার আছে? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় ভাইস চ্যান্সেলর, বিভিন্ন সরকারের বড় বড় জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে, আপনি এডুকেশন সেক্টর বলেন, আপনি হেলথ সেক্টরে বলেন, এই যে তাদের লোকজন সেখানে চাকরি করতেছে, বহাল দেবে, তারা দেশ দেশ শাসন করতেছে তারা, এতক্ষণে কি ফল ভোগ করে তাদের কোনো সুযোগ আছে? সেই জামাত এখন নতুন করে আবার পরিকল্পনা আসছে, পিআর সিস্টেম ছাড়া নির্বাচন হবে না, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে, কত কথা তারা বলছে। বলেন, বিএনপির সাথে দীর্ঘ জোট ছিল, তারা বিএনপিকে এতটুকু সম্মান দিয়েছে? তারেক রহমানের প্রতি এতটুকু সম্মান? লন্ডনে গেল বলে আসলেন, আসার পরে বললেন, তারপরে গেল উল্টায়। তারপরে লন্ডন সফরের পর যখন যৌথ বিবৃতি দিল ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে, সারা পৃথিবী আশ্বস্ত হলো, বাংলাদেশের মানে আশ্বস্ত হলো, আইএমএফ তারা ঋণ ছাড়ানো শুরু করলো। সেই সময় বলো তারেক রহমান কি এককভাবে বিএনপি তার সাথে প্রধান উপদেষ্টাকে যৌথ স্বাক্ষর করতে পারে? এনসিপি পর্যন্ত সেদিন ওই ইয়ে ঐক্যমত্য কমিশনের বৈঠকে গিয়েছিল, জামাত যায়নি। তাহলে সেই জামাত কি আপনি বলতে হবে, বুঝতে হবে। তারা কি বলে? তারা এই আজহারি দেশ থেকে পালিয়ে গেছিল, এখন প্রত্যেকদিন এই যে সমস্ত অ্যাড দেয়, কি বলে, সি সি যে বিচ্ছিরি, তারা এই যে সমস্ত মানে ইয়ে পরিশুদ্ধহীনতার, আরে একটা মৌলানা তার মুখ দিয়ে এইসব সাথে একবার গ্যাস্ট্রিকের ই দেয়, অ্যাডভার্টাইজ করে, একবার এই যে শক্তি ফিরিয়ে আনার জন্য অ্যাডভার্টাইজ দেয়, সি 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 সি, এইগুলি মানুষ করে।